তৌফিক দিয়েছেন কোরবানি করার জন্য, আল্লাহ কবুল করবেন, তুমি আল্লাহকে দিচ্ছ কিনা, না নিজের পেটের দিকে তাকিয়ে আছে শুধু। আমার খাবারটা যদি বড় হয়ে যায় ওইটাই বারে বারে মনে আসে, আল্লাহর নামে কোরবানি করলাম সেটা যদি ভুলেই যায় তাহলে ওই সওয়াবকে আমরা পাবো? খালি কোরবানি করলেই সওয়াব আসবে না। আপনারা জানেন যে কোনো ইবাদতে করলেই সওয়াব হয় না, সওয়াবের জন্য শর্ত আছে, দুটো শর্ত। একটা হচ্ছে লেওয়াজহিল্লাহ, আল্লাহর নিয়তে আল্লাহর উদ্দেশ্য করতে হবে। আরেকটি হচ্ছে সহি তরিকায়, এই যে এতক্ষণ সহি তরিকার কথা বললাম, প্রদর্শনের এগুলো কিছু করা যাবে না, একেবারে আল্লাহকে খুশি করার জন্য করতে হবে। এখন এই আল্লাহর জন্য করার মধ্যে নিজের খাওয়ার জিনিসটাকে সেকেন্ডারি করার জন্য মনকে বোঝাতে হবে, মনের সঙ্গে চর্চা করে মনকে রেডি করতে হবে যে না, তুমি রেডি হও, আল্লাহর জন্য কোরবানি হচ্ছে সেটাকে আল্লাহর কাছে দেওয়ার জন্যে। তো আল্লাহ তাআলা তো এত কাইন্ড, এত দয়ালু, এত মেহেরবান, তিনি তার জন্য যে কোরবানি আমরা করি তার নামে, সেটাকে তিনি আমাদের কাছে আবার খাওয়ার